সকালবেলা ভালো মানুষ অফিসে গেলাম। অফিসে যাওয়ার কিছুক্ষণ পরে খবর পাইলাম উত্তরা একটা স্কুলে নাকি বিস্ফোরণ হইয়া আগুন লাইগা অনেকগুলি প্রাণ ঝইরা যাইতাছে এবং অনেকে নাকি আহত হইতেছে। তো এই খবর পাইয়া তো তখনকার মনটা অনেক খারাপ হয়ে গেল। একের পর এক খবর আসতেছিল। তো যাই হোক, সেই খবর পাওয়ার পরও নিজেদের কাজ তো নিজেদের করতেই হইব। কাজগুলি কমপ্লিট কইরা যখন বাসায় আসছি, আইসা মোবাইলটা ধরতে পারি নাই, টিভিটা ছাড়তে পারি নাই, অমনি খবর আর খবর যে বিস্ফোরণ হইয়া, মানে এটা হচ্ছে প্রশিক্ষণ করা একটা বিমান, যারা প্রশিক্ষণ করতেছিল, তো তখন নাকি সেটা বিস্ফোরণ হইয়া সেই স্কুলের উত্তরা একটা স্কুল নামের একটা স্কুল, সেই স্কুলের উপরে সেটা আগুন জ্বলা যায় এবং অনেক হতাহতের মানে অবস্থা হয়েছে, হতাহত হয়েছে অনেক অনেক। তো এইটা আমি সাধারণ দৃষ্টিতে যদি দেখি তাহলে একদমই সামান্য একটা জিনিস বইলে আমার কাছে মনে হইব যে আগুন লাগতেই পারে। কিন্তু মানে আমি যদি একটু ডিপলি চিন্তা করি তাহলে কেন লাগলো এই আগুনটা, কিসের জন্য লাগলো, কেন লাগানো হইল, কেন লাগানো হইল? আমার কাছে মনে হইতাছে যে এইটা লাগানো হইছে। দেখবেন কয়দিন পরে বাইরে হয়ে যাব কে লাগাইছে, কেমনে লাগাইছে, কিসের জন্য লাগাইছে। আমরা সবাই জানি যে গতকাল বা গত পরশুদিন ছিল আমাদের জামায়াত ইসলামের তাদের একটা সমাবেশ ছিল। তো সেই সমাবেশকে ঘিরা অনেক আলাপ আলোচনা অনেক কিছু কিন্তু হইতেছিল। হ্যাঁ, অনেক কিছু হচ্ছিল। সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য, সেটাকে বন্ধ করার জন্য, সেটা নিয়ে যাতে আর কোনো কথাবার্তা না হয়, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য একই কৌশলে আওয়ামী লীগ যেটা করতো একই কৌশলে সেটাকে কিন্তু ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করতেছে। সবার ইন্টেনশন যাবে আগুন লাগার ওই হতাহতদের দিকে, ওই দিকে ওই নিউজটা সবাই কভার করবে, জামাত ইসলামের নিউজটা ধামাচাপা পড়ে যাবে। আরে রাজনীতি রে রাজনীতি।